আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি একটা সবজি করে দেখাবো, চিকেন সবজি। আর এই সবজিটা খেতে যে কী পরিমাণ মজাদার, খুবই অল্প মশলা দিয়ে খুবই মজাদার একটা রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি নিয়ে নিলাম চিকেন, একটা ডিম আর বেশ কিছু সবজি। আমি এখানে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি, ব্রোকলি। তো আমি তো এই সবজিগুলো নিয়ে নিলাম, তার সাথে নিলাম সয়া সস, টমেটো সস। তো আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে রসুন। তো রসুনটা দেওয়ার পরে আমি হচ্ছে দিয়ে দিলাম চিকেনগুলো। তো খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, একটুখানি ভেজে নিব। আর এই চিকেনটা খেতে কিন্তু ভীষণ মজাদার, আর এত অল্প মশলা দিয়ে এত মজাদার একটা সবজি একদমই ভাবা যায় না। তো যখন চিকেনগুলো হয়ে গিয়েছে আমি ওই অবস্থায় এখানে একটু কহি দিয়েছি। এখানে আমি কহিও নিয়েছিলাম সবজির মধ্যে। তো যখন কহিটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ এটা হচ্ছে বড় বড় করে কাটলে সবজিটা খেতে ভালো লাগে, এজন্য আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি। তো যখন সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়া দেওয়ার পরে আমি আরেকটু সময় ভেজে নিলাম। যেহেতু বাঁধাকপি থেকে একটু পানি ওঠে, তো সেই পানি দিয়েই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। ওই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে নেব। তো বেশ কিছু সময় আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম, আর সবজির থেকে একটু পানি উঠেছে। তো পানিটা যখন টেনে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি যাতে করে ঝালটা খুব বেশি ছড়িয়ে না যায়, কারণ এই সবজিটা খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না, তাই হচ্ছে গিয়ে আমি আস্ত করে দিয়েছি। তো যখন সবজিটা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি দিয়ে দিলাম ব্রোকলি। ব্রোকলিটা দিয়ে আমি আরেকটু সময় এটাকে ভেজে নেব।
তো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। যেহেতু এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, এর মধ্যে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তো কর্নফ্লাওয়ারের জন্য আরও 1 কাপ পানি লাগবে। তো পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আর পানিটা শুকাতে শুকাতে আমি চলে আসলাম। আমি একটা ডিম ভেঙে নিলাম, তার সাথে দিয়ে দিলাম সয়া সস। এখানে আমি 1.5 চামচ সয়া সস দিয়েছি আর 1.5 চামচ টমেটো সস দিয়েছি, আর এখানে দিয়েছি 1 চামচ জিরার ফাঁকি। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। তো যখন মেশানো হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি সবজির মধ্যে ঢেলে দিলাম। তো সবজিটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব বেশ কিছু সময়ের জন্যে। তো সবজিটা যখন একদমই হয়ে গিয়েছে তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়ে আমি আরেকটু সময় এটাকে নেড়ে চেড়ে নেব। আর আমি 1 কাপ পানির মধ্যে, মানে 1 কাপের থেকেও একটু কম পানির মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এটা খুব সুন্দর করে গোলানোর পরে আমি সেই সবজির মধ্যে ঢেলে দিলাম। তারপর সবজিটাকে আবার একটু সময়ের জন্য নেড়ে চেড়ে নিলাম। পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এটাকে আবার একটুখানি নেড়ে চেড়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ পরে এটা পানিটা একদমই টেনে গিয়েছে, শুকিয়ে গিয়েছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় আমি দিয়ে দিলাম বেশ কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম সবজিটাকে। আর সবজিটাকে খুব বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আমি কিন্তু সবগুলো সবজিকে আস্ত আস্ত রেখেছি, কারণ হালকা হালকা করে আমি এটা নেড়ে চেড়ে দিয়েছি। আর পানির পরিমাণটাও কিন্তু খুব বেশি দেইনি, খুব বেশি দিলে সবজিগুলো গলে যেতে পারে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়েছি। তো এই তো ফাইনাল লুক, সবজিটা হয়ে গিয়েছে। তারপর আমি গরম গরম সবজিটাকে নামিয়ে পরিবেশন করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এত পরিমাণ মজা হয়েছিল। এটা কিন্তু খালিও খাওয়া যাবে, তারপরে ফ্রায়েড রাইস, তারপরে হচ্ছে পরোটা, রুটি সব কিছুর সাথে এটা খাওয়া যাবে।
তো ফাইনালি হয়ে গেল খুবই মজাদার একটা চিকেন সবজি। চাইলে আপনারাও খুব অল্প উপকরণ দিয়ে এরকম মজাদার একটা চিকেন সবজি খেতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।